Banana go go banana. তুমি ভাবলে স্যার আবার পাগল টাগল হয়ে গেল কেন? দেখো আমি পাগল হইনি। S S C M T S official paper দু হাজার তেইশ কি বলেছে? গো ব্যানানাস বলেছে কি, select the most appropriate meaning of the given idiom. এই যে idiom বা বাগধারা, এগুলোর মানে জানতে হবে, তাহলে পরীক্ষায় যে দু থেকে তিনখানা প্রশ্ন আসে একদম নির্ভুল আনসার করা যাবে। আর আজকে আমরা কিছু idiom শিখে নেব একদম মজার ছলে, চোখের সামনে একদম বাস্তব জীবনের উদাহরণ দিয়ে শিখবো এবং গ্যারান্টি দিচ্ছি এরপর থেকে এই সমস্ত ইডিয়মের মানে কিন্তু তুমি চাইলেও ভুল করতে পারবে না। তাহলে চলো দেরি না করে এই ধামাকাদার ক্লাসটা শুরু করে দিই। উফ বাবা, দেখো কৌশিককে বললাম এক গ্লাস জল দিতে, গরম জল দিয়ে দিচ্ছে। তাই গরম জলে তো ধরেই রাখতে পারছি না, এত গরম, হাত পুড়ে যাচ্ছে। এখানে আবার কি বলছে, he stood in hot water, মানে এই যে গরম জল, দাঁড়াও, এই গরম জলে আমি যদি একটু হাত চোবাই তাহলে কি হবে? ইন হট ওয়াটার বলেছে কি, ইন হট ওয়াটার। তাহলে আমার অবস্থা থেকেই বুঝতে পারছো, কিছুটা আন্দাজ করতে পারছো, এই যে হট ওয়াটারে হাত দিলে, হট ওয়াটারের মধ্যে থাকলে কি হবে? ইন ট্রাবল অর ডিসগ্রেস, মানে খুব অসুবিধার মধ্যে বা সমস্যার মধ্যে পড়ে যেতে পারো। মেট উইথ অ্যান অ্যাক্সিডেন্ট, মানে হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টের সাথে, মানে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার, met with an accident. Stepped into boiling water, তুমি কোনো গরম জলের মানে ফুটন্ত জলের মধ্যে পা দিয়েছো, নাকি ওয়াজ অ্যাংরি। এবার আমার হাত পুড়ে যাওয়ার আগে আমার হাত পুড়ে যাওয়ার আগে তোমরা তাড়াতাড়ি উত্তর দাও যে আমার অবস্থা থেকে বুঝতে পারছো যে ইন হটার হট ওয়াটার মানে এখানে কোনটা কারেক্ট অপশন হবে। তাহলে আমার হাত পুড়ে যাওয়ার আগে কমেন্ট সেকশনে তোমাদের উত্তর চাই, যাদের যাদের উত্তর সঠিক হবে আমি কিন্তু নিজে লাইক করব। দেখো হাতে আমার কি রয়েছে, কেক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কেক, চকলেট কেক, চাইলে একটু খেয়ে নিতে পারো, যাই হোক পারবে না যদিও। এখানে কি বলেছে, লাইক এ কেক ওয়াক। তা আমাকে যদি কেউ বললে কেকটা হাতে নিয়ে একটু হেঁটে দেখো, আমি হাঁটছি, নর্মালি হাঁটছি, এখান থেকে এইখানে যাচ্ছি, ওইখান থেকে এখানে যাচ্ছি, হাঁটতে কেন, আমাকে যদি দৌড়াতে বলে আমি দৌড়াতেও পারবো কেকটা নিয়ে। তাহলে এইখানে কি বলেছে, তাহলে এইখানে লাইক এ কেক ওয়াক, এটার মানে কি হবে? Not two easy, মানে খুব সহজ কোনো কাজ নয়। কোয়াইট ডিফিকাল্ট মানে খুব কঠিন একটা কাজ। এক্সট্রিমলি ডিফিকাল্ট অত্যন্ত কঠিন একটা কাজ। এক্সট্রিমলি ইজি অত্যন্ত সহজ একটা কাজ। এবার তাহলে এই যে আমি কেক নিয়ে এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, তো তোমাদের কি মনে হচ্ছে যে লাইক এ কেক ওয়াক মানে হচ্ছে কেক ওয়াক, কেক নিয়ে ওয়াক করাটা খুবই কঠিন কাজ কি? ঠিক আছে, মানে খুব সহজ একটা কাজ নয়, এরকম কি মনে হচ্ছে অত্যন্ত কঠিন কাজ? না, তোমরা বুঝতেই পারছো যে এই কেক নিয়ে আমি যদি ঘুরে বেড়াই, ঠিক আছে, এই কেক নিয়ে ঘুরে বেড়াতে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, তার মানে এক্সট্রিমলি ইজি, এই কাজটা হচ্ছে এক্সট্রিমলি ইজি একটা কাজ, তোমাদেরকে বলেই দিলাম। এরপর থেকে যদি কেউ বলে লাইক এ কেক ওয়াক মানে হচ্ছে কেক ওয়াক করার মতো, তার মানে কি অত্যন্ত সহজ একটা কাজ। আর কমেন্ট সেকশানে যারা যারা তোমরা কেক খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে হ্যাঁ স্যার আমরা কেক খেতে ভালোবাসি। এবার দেখো নেক্সট, এটা ধরো পরীক্ষায় দিয়ে দিয়েছে, এবার এই টাইপের অন্য একটা কোয়েশ্চেন দিতে পারে, ঠিক আছে, যার মানেটা কিন্তু সেম। কি বলেছে? পিস অফ কেক। এই যে পিস অফ কেক, এখানে কি বলেছে? এই যে পিস অফ কেক, দেখে নাও, পিস অফ কেক। কি করলাম? খেয়ে নিলাম। তাই এই যে choose the correct meaning of the idiom piece of cake, এই পিস অফ কেক এটার মানেটা কি হবে? এটার মানেটা কি হবে? একদম আলাদা নয়, একই মানে। দেখো পিস অফ কেক আমি টুক করে মুখে পড়ে দিলাম, খেয়ে নিলাম, সহজ ব্যাপার, খুবই সহজ ব্যাপার। তাহলে something that is easy or simple, এটাই হবে আমার কিন্তু এখানে কারেক্ট অপশন। তার মানে এই যে লাইক এ কেক ওয়াক অথবা পিস অফ কেক অত্যন্ত সহজ একটা জিনিস, মানে এটার মানেটাই হচ্ছে সহজ, তোমরা কিন্তু দেখতে পারলে চোখের সামনে। তাহলে ডিফিকাল্ট টাস্ক হবে না, সামথিং ইন্টারেস্টিং হবে না, এ হিডেন ক্লু মানে লুকোনো কোনো সূত্র হবে না। এইখানে একটাই জিনিস হবে, সেটা কি? সেটা হচ্ছে খুব ইজি কোনো একটা ওয়াক, সেটা কেক নিয়ে ওয়াক করাই হোক বা কেকের পিস বা কেকের টুকরো মুখে দেওয়াই হোক। এবার চলো আমরা দেখে নিই নেক্সট কি idiom আমরা শিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ এটা কি? একটা আপেলের টুকরো। এই আপেলের টুকরোটা একটু কালো কালো হতে শুরু করেছে, একটু পচতে শুরু করেছে। তাই আমি সেই জন্য কি করলাম, এই টিফিন বক্স থেকে এটাকে বের করে নিলাম। কেন বলো তো? যদি আমি এইটাকেও এই টিফিন বক্সের মধ্যে রাখতাম, এর পাশে থেকে থেকে বাকি যে ভালো আপেলের টুকরো বা অন্যান্য যে ফলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার পচে যেত। তো এইবার দেখো এইখানে কোয়েশ্চেন দিয়েছে select the most appropriate meaning of the given idiom a rotten apple. ঠিক আছে, রটেন অ্যাপেলের বদলে এ ব্যাড অ্যাপেলও দিয়ে দিতে পারে। তার মানেটা কি হবে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো। A time when things are left to spoil, মানে এমন একটা সময় যেখানে জিনিসপত্র ছেড়ে দেওয়া হয় সেগুলোকে পচার জন্য, না সেরকম তো কিছু নয়। A single bad person or thing in a group, একদমই তাই, একটা সিঙ্গেল একটা আপেলের টুকরো, এতগুলো ফলের মধ্যে, ফলের টুকরোর মধ্যে এই সিঙ্গেল একটা আপেলের টুকরো যেটা কিন্তু খারাপ, সেটাই কিন্তু ব্যাড অ্যাপেল বলছে বা রটেন অ্যাপেল বলছে, ঠিক আছে। তাহলে এইখানে অপশন টু হয়ে যাবে আমাদের এখানে correct option. A single bad person or thing in a group, a single moment when things change না, a tree which gives poor produce. তার মানে এই বাক্সের মধ্যে যদি একটা খারাপ জিনিস থাকে বা একটা খারাপ আপেলের টুকরো থাকে, সেটা বাকি জিনিসগুলোকে বা বাকি ফলগুলোকেও কিন্তু খারাপ করে দিতে পারে, ঠিক আছে। তার মানে ব্যাড অ্যাপেল বা রটেন অ্যাপেল মানে আজকে থেকে তোমরা জেনে রাখবে যে single bad thing, a single bad person or thing, ঠিক আছে। চলো এবার আমরা দেখে নিই নতুন কি idiom আমরা মজার ছলে শিখতে পারি। কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে।
এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং দু বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কীভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের helpline number eight nine six one double nine seven nine double ফোরে Call অথবা WhatsApp করে নেবে। জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, ডাব্লিউবি এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা, কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। Eat like a to eat like a bird, এটার মানে জিজ্ঞাসা করেছে। ইট লাইক এ বার্ড মানে কি জানো? এই যে মানে আমরা বাংলায় বলি কি, পাখির মতো ঠুকরে ঠুকরে খাচ্ছিস কেন, একটু বড় করে খা, সেটাকে বলা হচ্ছে to eat like a bird. তার মানেটা কি? টু স্টার্ভ, স্টার্ভ মানে উপোস করা। To eat a great deal, প্রচুর পরিমাণে খাওয়া। টু ইট মডারেটলি মানে অল্প পরিমাণে খাওয়া। টু ইট ভেরি লিটল, অত্যন্ত কম পরিমাণে খাওয়া। তাহলে পাখির মতো খাওয়া, আমি যদি মানুষ হই আমি কি বলি পাখির মতো কেন খাচ্ছিস খুঁটে খুঁটে, তার মানে কি টু ইট ভেরি লিটিল, অত্যন্ত কম পরিমাণে খাওয়া, অত্যন্ত কম পরিমাণে খাওয়া। To eat very little, moderately মানে তাও ঠিকঠাক আছে, অ্যাভারেজ মানে একটা মানুষ গড়ে যতটা পরিমাণ খেতে পারে সেটাই হচ্ছে মডারেট অ্যামাউন্ট। কিন্তু যদি বলে দেয় to eat like a bird মানে যেরকমভাবে আমি খেলাম, বাংলায় বলে না কেউ পাখির মতো কি ঠুকরে ঠুকরে খাচ্ছিস। আবার আমি যদি গোটাটা একবারে মুখের মধ্যে ঢেলে দিই তাহলে কি বললে, আমি কথাই বলতে পারবো না, তখন কি বলবে, গোগ্রাসে গিলছিস। তখন আমরা বলে না যে গোগ্রাসে গিলছিস, দেখো ইট লাইক এ হর্স, আমরা বাংলায় বলি গোগ্রাসে, মানে গরুর মতো গ্রাসে, মানে গরুর গ্রাস যত বড়, একবারে গরু যতটা খেতে পারে ঠিক ততটা একবারে খেয়ে নেওয়া মানুষ হয়ে, ওর জন্য বলে গোগ্রাসে খাওয়া। কিন্তু ইংলিশে গরুর বদলে কি আছে, ঘোড়া। ইংলিশে গরুর বদলে ঘোড়া মানে ইট লাইক এ হর্স, মানে হচ্ছে ঘোড়ার মতো খাওয়া। তা এইবার তোমরা আমাকে বলবে যে টু ইট ওয়াইল স্ট্যান্ডিং, এটার মানে কি হবে? টু ইট ওয়াইল স্ট্যান্ডিং মানে হচ্ছে দাঁড়িয়ে থাকা অবস্থায় কি খাবার খাওয়া। To have a large appetite, অত্যন্ত খিদে থাকা মানে প্রচুর পরিমাণে খিদে থাকা। টু ইট ভেরি স্লোলি, অত্যন্ত আস্তে আস্তে খাওয়া, নাকি to make a mess while eating. তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হবে? দেখো actually eat like a horse মানে তোমরা কি বুঝলে?
মানে আমি যেরকম বললাম গোগ্রাসে খাওয়া, বাংলায় গরু, ইংরেজিতে সেটাই হয়ে যায় ঘোড়া, তার মানে প্রচুর পরিমাণে খাওয়া। তো এইখানে প্রচুর পরিমাণে খাওয়া সেটা কিন্তু দেয়নি অপশানে, কিন্তু তার বদলে কি দিয়েছে? To have a large appetite. তাহলে আমরা এটাই করে দিই, গরু গোগ্রাসে, মানে গোগ্রাস কেন বলে? কারণ গরুর পাকস্থলী তো একটা নয়, অনেক বড় পেট, অনেক বড়, অনেকগুলো পাকস্থলী, খিদে অনেক বেশি, সেই জন্যই সে প্রচুর পরিমাণে গ্রাস গ্রাসে খায়। To have a large appetite, এটা আমরা এইখানে কারেক্ট অপশন হবে। যদিও টু ইট লার্জ অ্যামাউন্ট, এখানে যেরকম স্মল ছিল to eat very little, to eat great deal হয়ে যাবে to eat like a horse, মানে প্রচুর পরিমাণে খেয়ে নেওয়া, প্রচুর পরিমাণে খাওয়া, ঠিক আছে। চলো এইবার আমরা দেখে নিই যে নেক্সট আমাদের কি আছে, কোন ইডিয়ামটা আমরা কিন্তু এরকম মজার ছলে শিখতে পারবো। চলো একবার দেখে নিই। দেখো এই যে আমার টিফিন বক্সে কি রয়েছে, অ্যাপেলস অ্যান্ড বানানাস, ঠিক আছে। কিন্তু এইখানে কি বলেছে, অ্যাপেলস আর অরেঞ্জেস। না, অরেঞ্জেস তো আমি নিয়ে আসিনি, মানে কমলা লেবু তো নিয়ে আসিনি, যাই হোক যাই হোক না কেন। তো অ্যাপেলস অ্যান্ড অরেঞ্জেস দেখে তোমরা কি বুঝতে পারছো? এই যে এইখানে অ্যাপেলস রয়েছে এবং ব্যানানাস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপেলস রয়েছে, বানানাস রয়েছে। তার মানেটা কি? অ্যাপেল এবং অরেঞ্জেস বা ব্যানানাস দুটো কি একই রকম ফল নাকি আলাদা? সেটা তোমাদের কমন সেন্স। এখানে কি বলেছে? ডিফারেন্ট থিংস, নিউট্রিশাস, দুটোই নিউট্রিশাস মানে হচ্ছে পুষ্টিকর, ফ্রেশ তাজা, সেম থিংস, কোনটা? তো অ্যাপেল এবং অরেঞ্জ কি সেম থিং? উত্তর হচ্ছে কিন্তু না। আমরা কখনো একটা ভালো অ্যাপেলের সঙ্গে ভালো অরেঞ্জ বা ভালো ব্যানানা মানে কমলালেবুর তুলনা করতে পারবো না, কলা বা কমলালেবুর তুলনা করতে পারবো না একটা ভালো অ্যাপেলের সাথে। তাহলে অ্যাপেলের সঙ্গে আমাকে অ্যাপেলকেই তুলনা করতে হবে। আর যদি এরকম দিয়ে দেয় যে অ্যাপেলস বা অরেঞ্জেস, বা এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিতে পারে, কিরকম দিতে পারে? কম্পেয়ারিং, এখানে বলে দিতে পারে যে comparing comparing apples to oranges, মানে হচ্ছে অ্যাপেলের সঙ্গে অরেঞ্জের তুলনা করা, মানে হচ্ছে কমলা লেবুর সঙ্গে আপেলের তুলনা করা, এরকমভাবে কিন্তু দিয়ে দিতে পারে। দুটোর মানেই কিন্তু এক, দুটো কিন্তু different things, comparing different things বা শুধু ডিফারেন্ট থিংস, তার মানে এই দুটো কখনোই কিন্তু এক হতে পারে না। যেমন এই যে আপেল বা এই যে ব্যানানা বা কলা, দুটো কিন্তু এক ফল নয়, ফলটা কিন্তু আলাদা, তাদের খেতে আলাদা রকমভাবে, আলাদা রকম দেখতে, সম্পূর্ণ জিনিসটাই আলাদা, ঠিক আছে, যদিও দুটোই ফল। তাহলে চলো আমরা এটাও শিখে গেলাম। এবার আমরা চলে যাবো আমাদের নেক্সট ইডিয়ামের দিকে, যে ইডিয়ামটা আমরা কিন্তু শিখবো। তারপরে দেখো কি বলেছে, bite off more than one can chew. Chew মানে হচ্ছে চেবানো, মানে এই যে টিফিন বক্সে যা আছে আমি দিয়ে একবারে মুখে ঢুকিয়ে দিই, আমি তো চেবাতেই পারবো না, তাই না? এখানে ডিম, কলা, পাউরুটি, এই সরি পাউরুটি নয়, আপেল রয়েছে, ঠিক আছে, ডিম, কলা, আপেল সমস্ত দিয়ে একবারে মুখে ঢুকিয়ে দিতে তো কথাই বলতে পারবো না, ওই জন্য মুখে ঢোকাতে পারছি না, জাস্ট টিফিন বক্সটা দেখালাম তোমাদের, তোমাদের দেখে লোভ লাগছে, খিদে খিদে পাচ্ছে, যাই হোক একটু কষ্ট করো, কিছু করার নেই। কিন্তু যেটা বলার কথা, তাহলে এইটার মানেটা কি হবে? Bite off more than one can chew, বা চিউ, তার মানেটা কি? মানে যতটা আমি খেতে পারবো তার থেকে বেশি চিবিয়ে নেওয়া বা তার থেকে বেশি মুখের মধ্যে নিয়ে নেওয়া। তাহলে to have an upset stomach, upset stomach মানে কি জানো তো? পেট খারাপ যার, তার স্টোমাক হচ্ছে আপসেট মানে পেট খারাপ। তাহলে এটা হবে না। To always to be always hungry মানে সবসময় হাংরি থাকা, কিন্তু হাংরি থাকার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই যে বেশি করে একবারে সবকিছু মুখের মধ্যে ঠুসতে হবে, এরকম কোনো সম্পর্ক নেই। To take more than one can deal with, হ্যাঁ এটা হতে পারে। ডিল উইথ মানে হচ্ছে মোকাবিলা করা, মানে হচ্ছে আমি খেতেই পারি না অত একেবারে, কিন্তু আমি একসঙ্গে মুখে ঢুকিয়ে নিয়েছি। তার মানে এইটাই হবে আমাদের এখানে কারেক্ট অপশন, তোমরা বুঝতে পারছো। To take more than one can deal with মানে হচ্ছে একজন যতটা খেতে পারে তার থেকে বেশি নিয়ে নেওয়া মুখের মধ্যে, সেটা হচ্ছে to take more than one can deal with. আচ্ছা, টু অ্যাটাক ফিয়ার্সলি মানে হচ্ছে অত্যন্ত অত্যন্ত আক্রমণাত্মক করে একদম ঘুষি টুসি মেরে দেওয়া। যাই হোক, ওসব তো কিন্তু এখানে ব্যাপার নেই, আমরা বুঝতেই পারছো আমরা আজকে খাওয়া রিলেটেড idiom মেনলি কিন্তু করছি, তবে আরও নতুন নতুন idiom আছে তোমরা শিখবে। চলো এবার আমরা নেক্সট ইডিয়ামের দিকে যাব। দেখো কি বলেছে, হিট the book. আমি বই পাইনি, খাতাটাকে হিট করছি, খাতাটাকে হিট করছি। এবার এখানে হিট করা মানে কি বলেছে, সত্যি সত্যি এরকম খাতায় মারবো কি? তার তো কোনো মানে দাঁড়াবে না, পাগল পাগল মনে হবে তাই না? তার মানে কি পাগল হয়ে যাওয়া? না, অ্যাকচুয়ালি হিট the book মানে হচ্ছে এটাকে এরকম মাথা দিয়ে বাড়ি মারা, মাথা দিয়ে। কেন? কারণ বিদ্যেরা তো মাথাতেই যাবে। তার মানে হিট the book মাথায় মানে মনে রাখবে, হিট the book মানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে খুব কঠোর পরিশ্রম, প্রচুর পরিমাণে পড়াশোনা করা। তাহলে to have a very long list, to feel sorry about a mistake, become very confused, to study very hard. Option four হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন, মানে হচ্ছে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে অত্যন্ত বেশি পড়াশোনা করা, স্টাডি হার্ড, প্রচণ্ড পরিশ্রম করে পড়াশোনা করা একদম, ঠিক আছে? সেই জন্য সেটাকে বলা হচ্ছে to study very hard, to hit the books, মানে হচ্ছে এত ভালোভাবে পড়াশোনা করছে মনে হচ্ছে যেন একদম মানে বাড়ি মেরে বইটাকে ভেঙেই দেবে আর কি, ছিঁড়েই ফেলবে, এরকম ব্যাপার, ঠিক আছে? তাহলে এইবার মোটামুটি আমরা ক্লাসের শেষের দিকে এসে পৌঁছেছি, এবং ক্লাসের শেষে এসে আমরা একদম প্রথমে মনে আছে কি করেছিলাম, বানানা গো গো বানানা। এবার সেটা নিয়ে আলোচনা করব যে ওই ওইটার মানে কি ছিল। তাহলে চলো এবার দেখে নিই যে প্রথমে যেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম সেটার মানে অ্যাকচুয়ালি কি দাঁড়াচ্ছে। তবে ব্যানানায় যাওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের কিন্তু শিখতে হবে, সেটা হচ্ছে গো বাই the book. এবার গো মানে যাওয়া, বাই মানেটা কি? বাই মানে কি এখানে দাঁড়া? না, মাথায় রাখবে বাই মানে কিন্তু অনুযায়ী হয়, মানে অনুসরণ করে। তা কাউকে গো বাই the book মানে কোনো বুক অনুসরণ করে যাওয়া, কোনো বুক বা বই অনুসরণ করা মানেটা কি জানো? তার মানে সেই বইয়ে যেটা লেখা আছে নিয়মটা সেটা সম্পূর্ণরূপে ফলো করা, ঠিক আছে? গো বাই মানে হচ্ছে সম্পূর্ণরূপে অনুসরণ করা, আর গো বাই the book মানে হচ্ছে সেই বুক বা সাধারণত বইয়ে পড়ার বইয়ে ধরে নাও, আমরা তো পড়াশোনাই করছি, ধরো পড়ার বইয়ে নিয়ম লেখা থাকে সমস্ত, সেটা যে পড়ার বই হোক না কেন নিয়ম কিছু লেখা থাকে, সূত্র কিছু লেখা থাকে, এবার সেটা পুরোপুরি ফলো করা, তার মানে কি to buy a book of one's choice না, to understand the book, to follow someone who reads book, to follow rules exactly. তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে স্যার এইটা হয়ে যাবে এখানে কারেক্ট অপশন, কারেক্ট অপশন। এবার আমরা চলে যাচ্ছি যেটা আমরা প্রথমে শিখতে চেয়েছিলাম যে গো ব্যানানা, ওটার মানেটা কি? কি বলেছিলাম? ব্যানানা গো, গো ব্যানানা। তো ব্যানানা মানে কলাকে বললে কি কলা চলে যাবে? গো ব্যানানা বললাম কি কলা দৌড় মারলো না? তাহলে কি হবে? টু ফিল লো, লো মানে হচ্ছে খুব ডিপ্রেসড বা খুব দুঃখী ফিল করা। To finish household chores, household chores মানে হচ্ছে ঘরের কাজকর্ম শেষ করা, সম্পূর্ণ করা। টু উইন এ ম্যাচ, কোনো ম্যাচ জেতা। To become excited or angry, সাধারণত কি কখন আমরা এরকম বলি ব্যানানা গো, গো ব্যানানা, কখন বলি? কখন বলি? সাধারণত আমাদের মাথার স্ক্রু একটু ঢিলা হয়ে গেলে বা অতিরিক্ত আমরা উত্তেজিত হয়ে গেলে, তাই না? তা তখন আমরা বলতে পারবো to become excited or angry, যখন কেউ অত্যন্ত ধরো রেগে গেছে বা অত্যন্ত উত্তেজিত হয়ে গেছে কোনো কারণে, সেটা যে কারণেই হতে পারে, তখনই আমরা ধরো বলছি এই যে ব্যানানা গো, গো ব্যানানা, মানে ব্যানানা কলা ইউজ করে কলা ছুঁড়ে মারতে ইচ্ছা করছে, এরকম ব্যাপার। তো তখনই কিন্তু মানুষ মানে যখন এক্সাইটেড হয়ে যায় অত্যন্ত বা অত্যন্ত রেগে যায়, তখন আমরা বলি হচ্ছে go bananas, banana go, go bananas, মানে তখন সে মানে পারলে কলাটাকেই পাঠিয়ে দেয় যুদ্ধ করতে, তার হয়ে, তার হয়ে মারতে, এরকম একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে? তাহলে চলো তোমরা আমাকে, তোমাদের কাজ হচ্ছে কমেন্ট সেকশনে জানানো যে এই ক্লাসটা তোমাদের ভালো লেগেছে কিনা এবং এই ধরনের ক্লাস তোমরা আর চাও কিনা, সেটা আমাকে স্পষ্ট করে কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে যেতে ভুলো না, এবং এই ধরনের ভালো ভালো দুর্দান্ত ধামাকেদার ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখো yourstudy-তে। আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছে, সবাইকে tata, good bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং সব শেষে যেটা বলে থাকি, জয় হিন্দ।